গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া টানা কয়েকদিন ধরেই ভর্তি রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। সিসিইউতে রয়েছেন দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিবিড় পর্যবেক্ষণে। তার এমন অবস্থায় উদ্বিগ্ন দলের নেতাকর্মীরা। তবে বিএনপির চেয়ারপারসনের এই অবস্থা স্বাভাবিক নয় বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শনিবার দুপুরে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। বলেন, কারাগারে থাকাকালীন তিনি সবসময় কর্মকর্তাদের কাছ থেকে সতর্ক থেকেছেন, কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয়। ভারতীয় একজন সাংবাদিক ঢাকায় এসেছিল, যখন তার সঙ্গে দেখা হয় তিনি বলেন, বিএনপি কি নিয়ে লাফালাফি করছে, উনি তো বাঁচবে না দুই বছর। দলের স্থায়ী কমিটির এই সদস্য আরও জানান, ওই সাংবাদিককে পাল্টা প্রশ্ন করলে প্রত্যুত্তরে তিনি জানান, ওভাবেই সব ডিজাইন করা আছে, অর্থাৎ এমন করে ডিজাইন করা হয়েছে উনি ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন। আল্লাহর রহমত, কিন্তু এখন পর্যন্ত তিনি বেঁচে আছেন। শুক্রবার রাতে এভারকেয়ারে খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কথা উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, সেখানে এক ঘন্টার মতো ছিলেন তারা, তিনি আগের চেয়ে ভালো আছেন। এ সময় তার সুস্থতা কামনা করেন বিএনপির এই নেতা। এছাড়া নির্বাচন নিয়ে মির্জা আব্বাস বলেন, আজকে যারা দেশের বাইরে থেকে চক্রান্ত করছে তারা দেশটাকে বছরের পর বছর দখল করে রেখেছিল, তারা দেশটাকে একেবারে শেষ করে দিয়ে গেছে। তারা এখন বিদেশে বসে বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, এই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলেও আশাবাদী তিনি।